সুগন্ধি মেঘনা সংসদ গোল্ড কাপ টুর্নামেন্টে মতলব উত্তর ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় সুগন্ধি মেঘনা সংসদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে মতলব উত্তর ফুটবল একাডেমি। শুক্রবার বিকালে উপজেলার Shotaki Bazar Sharifullah high school and college মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে মতলব ফুটবল একাডেমি ৩-১ গোলে ছেঙ্গারচর বাজার আলামিন ইঞ্জিনিয়ার মোটরস একাদশকে পরাজিত করে। টুর্নামেন্টের আয়োজক সুগন্ধি প্রবাসী ড্রিম সংঘ। প্রধান অতিথি হিসেবে ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করেন মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ মানিক দর্জি। বিশেষ অতিথি ছিলেন মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain Roni. অনুষ্ঠানে সভাপতি ছিলেন সুগন্ধি গ্রামের সমাজসেবক মোহাম্মদ শাহ আলম ফকির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিবুল হক চৌধুরী সুমিত, ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান ঢালি, ছেঙ্গারচর পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির খান, মোহনপুর ইউপির ৬ নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলমগীর কবিরাজ, সাদুল্লাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মিয়া প্রমুখ। ম্যাচের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনা করা হয়। পরে মতলবের জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব প্রয়াত সাজিদুল হোসেন চৌধুরী দীপুর স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মানিক দর্জি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ক্রীড়া বান্ধব। বিএনপি সরকারের আমলে ক্রীড়াকে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছিল এবং শিক্ষার্থীদের হাতে কলম ও খাতার পরিবর্তে অস্ত্র তুলে দিয়েছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে বর্তমানে শিক্ষার্থী ও যুব সমাজের হাতে অস্ত্র ও মাদকের পরিবর্তে ক্রিকেট ব্যাট, ফুটবল তুলে দিয়েছেন। এ সময় তিনি chandpur ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী maya বীর বিক্রমের নেতৃত্বে মতলবকে মাদকমুক্ত ও স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।